আচ্ছা না, হ্যাঁ, অসাধারণ একটি রংধনু। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আকাশে এই পরন্ত বিকালে চমৎকার একটি রংধনু আপনারা দেখতে পাচ্ছেন যে সাতটি রঙের সমন্বয়ে এই রংধনুটি দেখা যাচ্ছে। গতকালকে আসলে দেখা দিয়েছে, হালকা একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরেই চমৎকার এই রংধনুটি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখুন চমৎকার এই রংধনুটি। আসলে রংধনু তো এখন দেখাই যায় না বলা যায়। আমরা এই রংধনু নিয়ে আসলে আমাদের বাংলা সাহিত্যে অনেক লেখা রয়েছে, সাহিত্য সৃষ্টি রয়েছে। সেই রংধনুটা এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা দেখাই যে আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে। দর্শক, আকাশে কিন্তু দেখেন প্রচুর মেঘ রয়েছে এবং এই মেঘের মধ্যেই কিন্তু ভেসে বেড়াচ্ছে এই রংধনুটি। এই রংধনুটি আমরা এখন দেখতে পাচ্ছি এবং এটি গতকালও ঠিক এই একই সময়ে দেখা দিয়েছিল। বেশ বৃষ্টি নেমেছে কিছু সময় আগে এবং এখনো আকাশে কিন্তু অনেক মেঘ রয়েছে। এই দেখতে পাচ্ছেন যে এই মেঘের মধ্যেই কি অসাধারণ এই রংধনুটি। আসলে রংধনু দেখতে খুবই সুন্দর লাগে। আমরা যে ভিডিওটি করছি এই ভিডিওর থেকে বাস্তবে কিন্তু আসলে অনেক সুন্দর, কারণ ভিডিওর থেকে রংধনুটি যদি প্রকৃত আসলে খোলা চোখে দেখা যায় তাহলে সেটি কিন্তু বেশি ভালো লাগবে।